এই মাছটা? ও, আর এটা?
এটা দুইশো মুইশো একশো আশি মাসে বেচে লাই।
ও সুন্দর। আর এই সিলভার?
এবার দেড়শো চল্লিশ বেচে লাই।
তো অনেক মাছ রয়ে গেছে, টাইমও তো বেলা হয়ে গেছে অনেক।
হ্যাঁ
তাহলে কখন বিক্রি করবেন?
ইরে মনে পাতো না বেচা গের মজা মুগা।
আপনি তো হাস্যোজ্জ্বল মানুষ, এত মাছ রয়ে গেল, আপনার তো মনে কোনো ভয়ই নেই। হুম, সুলন ভাই কি মাছ নিতে আসছেন নাকি?
দেখতে আসলাম দেখি রবিবার প্রতিদিনই মাছ বিক্রি করে বারোটা বাজে, তাই শেষবেলা আসলো মাছ কিনতে।
ও তাহলে তো ভালো। এখন এই যে ছোট ছোট নলাগুলি আছে, এটা কত হলে বিক্রি করবেন?
নিবেন নাকি আপনি?
হ্যাঁ আমি নেবো।
আপনি নিলে সত্তর টাকা দেন, আপনি দুইশো মুইশো আপনি আশি পাবো না।
একশো পঞ্চাশ দেই, একশো সত্তর দেই, একশো সত্তর টাকা কেজি, কি বলেন? দেবো নাই তো মাছ এই বেলা।
আচ্ছা লয়ে যান, আপনি লয়ে যান, কয়েকদিন নেবেন।
হ্যাঁ
আমরা কি
একশো সত্তর টাকা তো বেশি দাম হয়ে যাবে, দেড়শো টাকা কেজি লাও।
দুশো টাকা কিনা অনেক এক কই দুশো টাকা কিনা না, আমি দিয়ে দিতেন আপনি
হুম, দুই হাজার দেড়, না না দেড়শো টাকা ধরো। আর একশো সত্তর টাকা কেজি হয় কেমন? কইলাম আমার ফেসবুকের আমি নিবো দেড়শো টাকা কেজি, একশো পঞ্চাশ টাকা কেজি অনেক, বুঝছেন?
দুশো টাকা কি
আপনি কইলে কি হবে? আপনার বালার বালা মাছ হইতে বিক্রি হয় কত টাকা কেজি? আগের মাছের টাকা আমি দিছি না? হ্যাঁ, আগের মাছের টাকা তো আমি দিয়ে দিছি, তাই না?
দিছেন দিছেন
আচ্ছা দেন, ভালো মাছটি দেন, এটা উপরেরটি দেন।
আপনি আমি দিতেছে ঘরে কই করে আমার কোন দিতেছে
দেখুন, মাছ কেনার কোনো উদ্দেশ্য ছিল না আমাদের প্রিয় কলেজের ভাই রবি ভাই, কিন্তু আসলে অত্যন্ত সরল মানুষ, কিন্তু বাজারে কোনো লোক না থাকার কারণে ওনাকে একটু হেল্প করার জন্য আমি কিছু মাছ কিনে নিলাম। তো ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই, আর ভিডিওটি দেখতে থাকুন মাছগুলো। তো রবি ভাই কতটুকু হইলো?
চার কেজি
চার কেজি দেন, বেশি ফ্রিজে জায়গা নাই তো, চার কেজি রাখেন। এই মাছটা দিচ্ছেন কেরা এটা?
দেখ আতামা দিছে
না না এটা দেন না, এটা বাদ দা দেন। হ্যাঁ আরেকটা দেন, ছোটো মাছ একটা দিয়ে দিলেন। আচ্ছা ঠিক আছে।
বাহারে মায়ের কি এটা দেখলে দেখলে ভালো।
তাহলে বাকি মাছগুলি কিভাবে বিক্রি করবেন ভাই?
গ্যাস নিয়ে যাবো।
গ্রামে নিয়ে যাবেন?
বাকারার মধ্যে গেছে।
ও গ্রামে নিয়ে নিয়ে বিক্রি করবেন না? তো সম্মানিত দর্শক শ্রোতা, ভিউয়ার্স, উনি রবি ভাই বাকি মাছগুলো উনি হেঁটে হেঁটে বাড়িতে গিয়ে মহিলাদের কাছে বিক্রি করবেন। জানিয়েছেন আমাদের প্রিয় রবি ভাই। তখন চার কেজি হয়েছে না? চার কেজির দাম হইতেছে কত?
এই কথা রইলো মানে জিনিসটা একটু বাড়ায় কথা লাগলাম, আমি শর্টে লয়ে যাবো।
টাকাটা পরে দিলে হইব ভাই। নেন, কত হয়েছে? হয়েছে, তাহলে শেষ। তা আপনারা দেখলেন যে আমি ছয়শো টাকা দিয়ে চার কেজি মাছ কিনলাম। আপনাদের এলাকায় মাছ কীরকম দাম রয়েছে সেটি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর মাছের সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখালাম করে। ইনশাল্লাহ ভালো থাকবেন।